আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি পশ্চিমবঙ্গ বর্ধমান জেলা থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্ন হলো যে আমি 7 বছর আগে আমার স্ত্রীকে এক তালাক বলেছিলাম, তারপর তাকে ফিরিয়ে নিয়ে সংসার করছিলাম। 7 বছর পর আবার আমি বলেছিলাম যে তোমাকে তালাক দিলাম, তো সেটা দ্বিতীয় ছিল। তারপরে আবার আমার দুটো মেয়ে থাকার জন্য সংসার করছিলাম। তারপরে আবার 7 মাস পরে আবার একবার বলেছি আমি তোমাকে
তালাক দিব, তালাক দ্বিতীয়বার তালাক দিব বলেছেন না দিয়ে দিলাম?
দ্বিতীয়বার বলেছিলাম যে দ্বিতীয় তালাক দিলাম।
দ্বিতীয়বার বললেন যে দ্বিতীয় তালাক দিলাম।
হ্যাঁ,
কেন এত তালাক দেওয়া দেয় কেন?
তারপরে আবার সংসার।
একবারে বসে ফাইনাল করে চিন্তা ভাবনা করে তালাক দিতে হবে। হ্যাঁ,
তো দুটো মেয়ে ছিল বলে আর কি চিন্তা ভাবনা করেছিলাম, দিয়ে 7 বছর সংসার করেছিলাম। তো 7 বছর পর আবার অসুবিধা বোঝার জন্য আবার তালাক দিয়েছিলাম 7 বছর পর। তো আবার তারপরে আবার থাকতে থাকতে দ্বিতীয়বার দেওয়ার পর এই আবার 7 মাস পর আমি বলেছিলাম যে আবার তালাক দিলাম।
তারপরে কি হলো?
এভাবে একবারই বলেছিলাম যে আবার তালাক দিলাম, যে এভাবে 7 বছরে তিনবার বলেছি।
হুম,
তো এটা কি তিন তালাক পতিত হবে না হবে না?
অবশ্যই অবশ্যই হবে। তিন দিয়ে দিয়েছেন আপনি, আর হবে না কেন? হ্যাঁ
না মানে একবারই বলেছিলাম যে আমি তোমাকে তালাক দিলাম 7 বছর আগে একবার, 7 বছর পর আবার বলেছিলাম একবার, যে একবারই বলেছিলাম তালাক দিলাম, আবার 7 মাস পর বলেছি যে হ্যাঁ তোমাকে তালাক দিলাম।
ভাই, একবারই বললেই হয়ে যায়, একবার বললে একবার হয়, আর 100 বার বললে একবারই হয়। হ্যাঁ সঠিক মত।
না আমাকে
কিন্তু আপনি হানাফি হইলে তো তাহলে তিনবার বললে তিনবারই হয়ে যেত, একবারই হয়ে যেত। আপনি যদি কোরআন সুন্নাহর অনুসারে Ahle hadith হন, তবুও তিনবার বলেছেন তিন তালাক।
হানাফি নয়, আমি Salafi মানাফি মনে করি।
আর এর চাইতে অতিরিক্ত তালাকের ফতোয়া এভাবে অনলাইনে হয় না। আমার তো এত সস্তাতে হয়? আপনি সস্তাতে একটা স্ত্রীকে তালাক দিয়ে দিবেন? যান কোনো একটা মাদ্রাসায় যান, বর্ধমানে Ahle hadith মাদ্রাসা কুলসুনা আছে, সেখানে যান।
তো আহলাদিস মাদ্রাসা কিছু নেই আপনাদের কোনো সন্ধানে যদি থাকে কলকাতা হয়।
অথবা আছে আছে, কুলসুনা বর্ধমান আছে, তারপরে আপনার পিচকুড়িতে আছে। যান ওখানে। আর যাওয়ার পরে সেখানে গিয়ে আপনি তালাকের মাসলা ভালো আলেমের কাছে সরাসরি বসে নেবেন। ঠিক, টেলিফোনে তালাকের মাসলা হয় না, আমি কখনো বলি না, জায়েজ না।
পিচকুড়ি, পিচকুড়িতে আছে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, পিচকুড়িতে বড় মাদ্রাসা আছে, যান।
আচ্ছা।
আমি এখান থেকে খবর হচ্ছে, আর ওখানে খবর রাখেন না কেন? ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি শেখ, এখন শোনা যাচ্ছে শেখ?
হ্যাঁ হ্যাঁ, তখন তো শুনলাম, এটা চেষ্টা করেন।
জি শেখ, আমার প্রশ্ন হচ্ছে ৪ রাকাত বিশিষ্ট সালাতের মধ্যে দ্বিতীয় রাকাতে যদি এই দরুদ শরীফ না পড়ি তাহলে কি সাহু সিজদা দিতে হবে?
হ্যাঁ, রাকাতে দরুদ শরীফ পড়বেন না আপনি, এতে তাশাহুদে, প্রথম তাশাহুদে, প্রথম তাশাহুদে, প্রথম তাশাহুদে দরুদ কেন পড়বেন?
তাশাহুদে, প্রথম তাশাহুদে। জি শেখ।
প্রথম তাশাহুদে শুধু আত্তাহিয়াত পড়বেন। আল্লাহ দরুদ তো শেষ তাশাহুদে।
কোন কোন ওলামারা জায়েজ বলে, শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলেছেন যে পড়া ভালো, হ্যাঁ, কিন্তু অধিকাংশ আইম্মা কেরাম বলেছেন প্রথম তাশাহুদে শুধুমাত্র আত্তাহিয়াত পড়বেন, দরুদ নেই। আত্তাহিয়াত যদি ভুলে যান তাহলে তখন সহজ।